আপনি একটা কাজে ব্যর্থ, তার মানে এই না যে এই কাজে সবাই ব্যর্থ হবে। বুঝতে পারছেন আশা করি ভাই। আসলে আমার টার্গেট কী ছিল আমি বলি, এ আমার যে কোর্সের মডিউলটা, এটা যখন আমি কন্টিনিউ করাবো অ্যাটলিস্ট হচ্ছে এন্ট্রি মডেল পর্যন্ত, মানে সিআরটির যেটা এন্ট্রি মডেল যখন শেখানো শেষ হবে তখন আমি কিছু লাইভ ট্রেড করব, মাসখানেক লাইভে আইসা ট্রেড করব। এবং আমি যে ট্রেডগুলো করতেছি এগুলো তারা আমার অডিয়েন্সগুলো বুঝতে পারবে যে না ভাই আমাদেরকে যা যা শিখাইছে এগুলোর উপরে ট্রেড করতেছে এবং প্রফিট হচ্ছে, ভাই প্রফিটেবল। ভাইয়ের নিজস্ব কোনো স্ট্র্যাটেজি বা এরকম না যে আমাকে আমাদেরকে একটা জিনিস শিখাইতেছে কিন্তু ভাইয়ে অন্য কোনো স্ট্র্যাটেজি ফলো করে, অন্য কোনো স্ট্র্যাটেজি ফলো করে প্রফিট করতেছে, ফান্ডেড পাস করতেছে, যেটা আমাদেরকে দেখাইতেছে না। এই কারণে আমি চাইছি যে আগে আপনাদেরকে এই কোর্সের পুরাটা আপনাদেরকে ক্লিয়ার করে তারপরে আমি লাইভে এসে ট্রেড করে দেখাবো। আসসালামু আলাইকুম ট্রেডার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এটা মূলত কোনো লার্নিং ক্লাস না, এটা মূলত একটা রিপ্লে ভিডিও ধরতে পারেন। আসলে একটা ভাই আমার দুইটা ক্লাসে কমেন্ট করছে, একটাতে কমেন্ট করছে যে আপনি যদি একজনকে সাকসেস বানাতে পারেন এই আধুনিক ট্রেডিং নামের জুয়া শেখায় পঞ্চাশ হাজার পাবেন আমার তরফ থেকে। আবার একই ব্যক্তি আমার আরেকটা ক্লাসে কমেন্ট করছে যে যদি কেউ এই আধুনিক ট্রেডিং নামের জুয়া থেকে যদি কেউ প্রফিটেবল হইতে পারে তাহলে আমি তাকে পঞ্চাশ হাজার টাকা দেব। তো আমি ওনারে বললাম যে আপনি আমাকে ইনবক্স করেন, আমি আপনাকে স্ক্রিন শেয়ার করে দেখাই দিব যে আমি প্রফিটেবল। তারপরে ওইখানে কোনো রকম উনি আমাকে ইনবক্স করে নাই। তারপরে হচ্ছে এই কমেন্টটা করছে, আজকের কমেন্টটা। তারপরে আমি এটাতে রিপ্লাই দিলাম, আপনি তো বলেছেন কেউ অনেক মাস প্রফিট আছে এমন কিছু দেখাতে পারলেও পঞ্চাশ হাজার টাকা দিবেন। আমি আপনাকে বলেছিলাম আমাকে টেক্সট দিতে, আমি আপনাকে স্ক্রিন শেয়ারে রেখে প্রমাণ দেখাবো। কই টেক্সট দিলেন না। উনি মূলত টেক্সট দেয় নাই, মানে ওনার কথা হচ্ছে যে ট্রেডিংটা একটা স্ক্যাম, মানে এখান থেকে প্রফিট করা ইম্পসিবল, মানে এটা একটা আধুনিক জুয়া। যখন আমি ওনার আইডিতে ক্লিক করছি তখন দেখলাম যে ওনার আইডির নাম হচ্ছে ট্রেডিং ওয়ার্ল্ড। মানে ট্রেডিংটারে উনি কীভাবে, মানে ট্রেডিং ওয়ার্ল্ড। এরপরে হচ্ছে আমি জাস্ট এটা চিন্তা করি যে মানুষটা ট্রেডিংকে এত বেশি ঘৃণা করে, হেট করে, ওনার আইডির নামটাই হচ্ছে ট্রেডিং ওয়ার্ল্ড। বিষয়টা এরকম না যে আমি জিনিসটা চাইতেছি কিন্তু পারতেছি না, এ কারণে আমি এখন এটাকে ঘৃণা করতেছি। আচ্ছা, এরপরে দেখেন উনি বলছে যে কিছু প্রমাণ থাকলে পাবলিকলি ভিডিও আকারে দেন, সাথে টেলিগ্রামে Telegram পোস্ট করেন, কমেন্ট বক্স খোলা রেখে। আমি বললাম যে সেটার জন্য তো অপেক্ষাও করেন নাই, টেলিগ্রামটা ভালো করে চেক করেন, সেখানে ফাইভ ইয়ার্সের সার্টিফিকেট আছে। মনে হয় যদি মনে হয় এগুলো ফেক তাহলে টেক্সট দিয়েন, আমি স্ক্রিন শেয়ার করে দেখাবো। আমাকে উনি কোনো রকম পার্সোনালি টেক্সট করে নাই। তারপরে হচ্ছে এখন এটার আমি একটা উত্তর দিছিলাম যে দেখেন, যারা দুই তিন বছর আগে থেকে আমাকে চিনে, আমার টেলিগ্রামে যারা, ইউটিউবে না আমি খুব রিসেন্টলি অ্যাকাউন্ট করছি, কিন্তু টেলিগ্রামে যারা ছিল তারা তো প্রায় এক দেড় বছর দুই বছর, আমি এক্সাক্ট টাইমটা বলতে পারতেছি না, তবে অনেক আগে থেকে ছিল। তারা জানে যে এত লম্বা একটা সময় ধরে আমি কোনো রকম সিগন্যাল, কোনো রকম কোর্সের কিছুতেই আমাকে পান নাই। এরপর ওরা জানে যে আমার আদৌ কি নলেজ আছে কিনা, আমার নলেজ সম্পর্কে তারা অবগত। কারণ তারা যখন আমি ইউটিউবে ক্লাসগুলো আপলোড করতেছি, মানে সবাই যত অডিয়েন্স আছে সবাই কিন্তু আমাকে উৎসাহ দিতেছে যে না ভালো হচ্ছে ক্লাসগুলো, অনেক ভ্যালুয়েবল ক্লাস। অনেকে বলতেছে যে হ্যাঁ এগুলা তো অনেক পেইড কোর্সেও পাওয়া যাচ্ছে না। তো এরপরে হচ্ছে ওনারা কিন্তু, আপনারা সবাই কিন্তু আমার কাছে কোনো প্রমাণ চান নাই যে আপনার এই নলেজগুলা ভ্যালুয়েবল না, এগুলা এগুলা যে কাজ করে এটার প্রমাণ কি, প্রমাণ দেখান, এরকম কোনো প্রমাণ আপনারা আমার কাছে চান নাই। তো এখন আমি শুধু শুধু কেন বলবো যে দেখেন আমি ট্রেডিং করে এটা করে ফেলতেছি, ওইটা করে ফেলতেছি, আমার এইটা আছে ওইটা আছে। তো আমি ওনারে ভালো করে বুঝাই বললাম যে জিনিসটা এরকম না যে আমাকে কেউ চোর বলতেছে না, কিন্তু তারপর আমি বলতেছি যে আমি চুরি করি নাই, আমি চুরি করি নাই, এটাই বললাম। এরপরে দাঁড়ান দেখি আরও ওনারে আবার আমি একটা ইয়ে করছি, কমেন্ট করছি যে রিপ্লাই করছি, দেখেন ভাই, ভাই অন্যের ভালো সহ্য করতে শেখেন। কেন এই কথা বলছি সেটা বাকি কমেন্টগুলো আর আপনার কমেন্টটা দেখলেই বুঝতে পারবেন। মানে আমি এখানে ওনারে বুঝাইছি যে একমাত্র আপনি একজন ব্যক্তি যে কিনা আমার মানে ইউটিউবে একটা খারাপ কমেন্ট করছেন বা ট্রেডিংটা এজ এ জুয়া হিসাবে ভাবছেন বা আমার এগেনস্টে কথা বলছেন, যাই হোক এগেনস্টে না মানে একটু ইয়াভাবে কথা বলছে, আর বাকি সবাই কিন্তু আপনারা যারা আছেন আমার অডিয়েন্স, প্রত্যেকটা পার্সন আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করতেছে, যথেষ্ট পরিমাণে আমাকে ভালোবাসছে। আমি জানি ইনবক্সে অনেকে টেলিগ্রামে আমাকে নক দিয়ে বলে ভাই ক্লাস কবে আসবে, তারা পাগল হয়ে আছে ক্লাস কবে আসবে। আমি বলি যে থাম্বনেলগুলো রেডি নাই, তবে ক্লাস রেডি আছে। অনেকে বলতেছে যে ভাই আমি গ্রাফিক্স ডিজাইন পারি, আমি একজন গ্রাফিক্স ডিজাইনার, আমি আপনার থাম্বনেলগুলো ফ্রিতে ডিজাইন করে দেবো, তারপর ভাই রেগুলার ক্লাস করেন, ক্লাসগুলো আপলোড করেন। যাক ভালো লাগলো। আরও অনেক কমেন্ট, অনেকে বলে ভাই অনেকেই অনেক কিছু বললে আপনাকে ডিমোটিভেট করবে, আপনি এগুলো শুনেন না, আপনি আগাই যান। তো এরপরে হচ্ছে ওনারা যখন আমি এটা বললাম যে আপনার কমেন্ট আর বাকি কমেন্টগুলো আপনি দেখেন, উনি বলছে যে মানে এখানে যারা যারা আপনারা কমেন্ট করছেন সবাই নতুন, উনি একমাত্র পুরাতন। তো এটা বললো। তারপরে আমি ওনারে একটা ইয়ে করলাম যে আপনি পুরাতন প্লেয়ার না। উনি একটা ইয়ে করছে, প্রোফাইল ঘেটেছেন যখন, এটা কিছুটা বোঝার কথা, এই লাইনে অনেক পুরনো প্লেয়ার, সো যা বলছি সজ্ঞানে বুঝে শুনেই বলছি। তো এরপরে আমি এটা রিপ্লাই দিলাম যে আপনি পুরাতন প্লেয়ার না, আপনি ব্যর্থ প্লেয়ার। দেখেন ভাই, আপনার জন্য ক্রোমে চলে গেলাম। আমি যদি the five E R S the five ইয়ার্সে যদি আমি যাই, অবশ্য the five years কি এটা সম্পর্কে আপনাকে বলতে হবে না ভাই, কারণ আপনি এই লাইনে অনেক পুরাতন। এটা যে একটা প্রপার কোম্পানি, মানে এটা যে দুই হাজার ষোলো সাল থেকে ভালো ভালো ট্রেডারগুলোকে ফান্ড প্রোভাইড করে যাচ্ছে, এটা সম্পর্কে আর আপনাকে নতুন করে বলা লাগবে না যে ভাই এটা একটা ফান্ডেড কোম্পানি, এটা এইভাবে এইভাবে দেয়, ঠিক আছে, এখানে কীভাবে সার্টিফিকেট দেয়, কীভাবে কী দেয়, সব আপনি জানেন। আমি যদি গেট ফান্ডেডে ক্লিক করি, তারপরে আমি আমার আমার অ্যাকাউন্টটা এখানে লগ ইন হয়ে গেছে, কারণ এর আগে লগ ইন ছিল এ কারণে। এই যে এখানে চাইলে আমি লগ আউট করতে পারি। তারপরে হচ্ছে এখানে থ্রি লাইনে ক্লিক করলাম, থ্রি লাইনে ক্লিক করার পর ওভারভিউতে গেলাম। যারা ফাইভ ইয়ার্স এই ফান্ডেড কোম্পানিতে কাজ করেন তারা কিন্তু এই ইন্টারফেসগুলো সম্পর্কে অবগত। আমি যদি ওভারভিউতে যাই, দেন হচ্ছে অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টে যদি আমি ক্লিক করি, দেখেন এই সার্টিফিকেটগুলা একজন ট্রেডারকে কখন দেওয়া হয় বলেন তো, কখন দেয় ফাইভ ইয়ার্স এই কোম্পানি থেকে এই সার্টিফিকেটগুলো কখন দেওয়া হয়? তারপরে হচ্ছে আমি যদি আমার জিমেইলে চলে যাই, জাস্ট একটা অ্যাকাউন্টে দেখাইলাম, জিমেইলে যাওয়ার পরে যদি আমি ইম্পর্ট্যান্ট মেলগুলোতে চলে যাই, দেখেন এরকম একটা মেসেজ একজন ট্রেডারকে কখন ফাইভ ইয়ার্স থেকে মেল করে যে dear Hasan, congratulations on your making sorry congratulation on making your milestone target, we have prepared a funded account for you. এই ইমেলটা কখন করে, ঠিক কখন করে? আপনি যেহেতু এ লাইনের পুরাতন প্লেয়ার, আশা করি আপনাকে আর ভেঙে বলা লাগবে না, ঠিক আছে, যে ফান্ডেড কোম্পানি থেকে সার্টিফিকেট কখন প্রোভাইড করে, কখন এরকম একটা মেল আসে, কখন এরপরে হচ্ছে আরও যাই, এই যে এই মেলটা দেখেন যে পে আউটের জন্য রিকোয়েস্ট কখন করে একজন ট্রেডার, কখন এটা কনফার্ম হয়। আশা করি আর কিছু বলা লাগবে না আপনাকে। সর্বশেষ আমি একটা কথা বলবো আপনাকে ভাই, দেখেন আপনি সব কাজ সবার জন্য না, সবাই সব কাজে সফল হয় না। যদি হইতো তাহলে পৃথিবীর সবাই ট্রেডার হয়ে যেত।
সুতরাং আমি আপনাকে একটা কথাই বলবো ভাই, মানুষের ভালো সহ্য করতে শিখেন, বুঝছেন? আপনি একটা কাজে ব্যর্থ, তার মানে এই না যে এই কাজে সবাই ব্যর্থ হবে, বুঝতে পারছেন আশা করি ভাই। আসলে আমার টার্গেট কী ছিল আমি বলি, এ আমার যে কোর্সের মডিউলটা, এটা যখন আমি কন্টিনিউ করাবো অ্যাটলিস্ট হচ্ছে এন্ট্রি মডেল পর্যন্ত, মানে সিআরটির যেটা এন্ট্রি মডেল যখন শেখানো শেষ হবে তখন আমি কিছু লাইভ ট্রেড করব, মাসখানেক লাইভে আইসা ট্রেড করব। এবং আমি যে ট্রেডগুলো করতেছি এগুলো তারা আমার অডিয়েন্সগুলো বুঝতে পারবে যে না ভাই আমাদেরকে যা যা শিখাইছে এগুলোর উপরে ট্রেড করতেছে এবং প্রফিট হচ্ছে, ভাই প্রফিটেবল। ভাইয়ের নিজস্ব কোনো স্ট্র্যাটেজি বা এরকম না যে আমাকে আমাদেরকে একটা জিনিস শিখাইতেছে কিন্তু ভাইয়ে অন্য কোনো স্ট্র্যাটেজি ফলো করে, অন্য কোনো স্ট্র্যাটেজি ফলো করে প্রফিট করতেছে, ফান্ডেড পাস করতেছে, যেটা আমাদেরকে দেখাইতেছে না। এই কারণে আমি চাইছি যে আগে আপনাদেরকে এই কোর্সের পুরাটা আপনাদেরকে ক্লিয়ার করে তারপরে আমি লাইভে এসে ট্রেড করে দেখাবো। কিন্তু কিছু মানুষের এটা কি ভালো লাগতেছে না নাকি আমি জানি না ভাই, অনেক কথা বলছি আপনাকে, মনে কষ্ট নিয়েন না। আসলে ওইভাবে বলছেন তো, তো আমার কাছেও কীরকম লাগছিল, তো যে কারণে একটা রিপ্লাই ভিডিও বানাইছি। যদি মনে কষ্ট দিয়ে থাকি তাহলে ভাই ক্ষমা করে দিয়েন।